দেখেন বন্ধুরা, সকাল সকাল আমাদের গ্রামের ভিউ দেখেন। এই সূর্য উঠলো, কত সুন্দর লাগতেছে। এটা হলো বেগুন ক্ষেত, আমার চাচার বেগুন ক্ষেত এটা। দেখেন সূর্য মামা দেখা দিয়েছে। গ্রামের পরিবেশ আমার বহুত ভালো লাগে, কিন্তু আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না, সারাদিন দোকান করি, আবার রাত্রে মোবাইলও লাইভ সাইভ করতে হয় ফেসবুকে, অন্যদের লাইভেও যাই। আজকে কি হয়েছে, রাত্রে লাইভ করতে করতে ঘুম আসে নাই, তখন সকালেও ঘুমাই নাই। পরে মনে করলাম আজকে আর ঘুমাইবই না, যা দুই তিনটা লাইভে অ্যাটেন্ড করে হাইরা ঘুম হয় নাই। পরবর্তী অল্প সময় শুয়ে থেকে উঠতে পারলাম। উঠে সকাল সকাল হাঁটতেছি, অনেক ভালো লাগতেছে। দেখেন আমাদের গ্রামের পরিবেশটা কত সুন্দর লাগে, সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, অনেক সুন্দর পরিবেশ। গ্রামের পরিবেশ আমার বহুত ভালো লাগে। দেখেন এই সামনে যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা আমাদের বাসা ছিল আগে। এটা আমাদের দাদা এই মাটিটা বিক্রি করে দিছে। এখন আমরা অল্প আগে বাসা করেছি। এখন ওখানে আছি। এই মাটিটা, পুরো মাটিটা দাদা বিক্রি করে দিয়েছে ওই বাড়ির দাদার কাছে। আগে এটাই আমাদের বাসা ছিল ওখানেই। দেখেন সূর্য মামা, কত সুন্দর পরিবেশ, বেগুন ক্ষেত। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। আল্লাহ পাকের যে আমাদেরকে কত কত নিয়ামত দিয়েছে, কিন্তু আমরা এগুলা নিয়ামত পাইয়াও শুকরিয়া আদায় করি না আল্লাহর কাছে। জানি না আল্লাহ পাকে আমাদের ক্ষমা করে কি না। আল্লাহ যেগুলো হুকুম করেছে আমরা মানতে পারি না, আল্লাহ পাকের হুকুম আমরা মানতে পারি না। আল্লাহ মাফ করুক আমাদেরকে। দেখেন কত সুন্দর পরিবেশ। এটা আমার দাদার বাসা, এটা আমার দাদার বাসা।
এটা আমার দুই চাচার বাসা দুটা, আর এইটা হইলো আমাদের বাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটা ফলো করে রাখবেন, আর ইউটিউবে থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।